বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটা নাস্তা রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো স্যান্ডউইচ। এটা খুবই মজা হয়েছিল। এভাবে বানালে কিন্তু বাচ্চারা প্রতিদিনই আবদার করবে খাওয়ার জন্য। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি দুই কাপ পানি। এখন এখানে চিকেন দিয়ে দিচ্ছি। আমি দুই পিস চিকেন নিয়েছি বড় দেখে, দিয়ে দিলাম। দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ, গরম মশলা গুঁড়া, গোলমরিচের গুঁড়া। এখন ভালোভাবে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর পর উল্টে নিব যেন ভালোভাবে মাংসটা সিদ্ধ হয়ে যায়। এই তো মাংসটা আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব। এই তো সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি চিকেনটাকে কাঁটা চামচের সাহায্যে ছিঁড়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো জুড়ো করে নিব। এটা চাইলে আপনারা হাত দিয়েও জুড়ো করে নিতে পারেন। এখনও গরম আছে, এই জন্য আমি চামচ দিয়ে করতেছি। আমি কিভাবে করছি এটা আপনাদের দেখেই বুঝে নিতে হবে। এই তো আমি করে নিচ্ছি সবগুলো। আমার সবগুলো মাংস জুড়ো করা হয়ে গিয়েছে। এখন নিয়ে নিচ্ছি একটা বাটি। আমি অর্ধেকটা নিয়ে নিব, পরে আবার অর্ধেকটা নিয়ে নিব। এখন বাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এখানে আমি একটা ডিম দিয়ে মেয়োনিজ বানিয়েছি, পুরোটা দিয়ে দিব। বাকি চিকেনটুকুও দিয়ে দিচ্ছি আমি। এবার আবারও ভালোভাবে মিশিয়ে নিব। আরও কিছুটা মেয়োনিজ আমি দিয়ে দিচ্ছি। আমি পুরো মেয়োনিজটাই দিয়ে দিয়েছি এখানে। এখন ভালোভাবে মিশিয়ে নিব। এই স্যান্ডউইচটা আমি দুইভাবে বানাবো, একটা গাজর দিয়ে বানাবো, একটা গাজর ছাড়া। বাচ্চারা যেহেতু গাজর পছন্দ করে না স্যান্ডউইচে, আমি এখন অর্ধেকটা উঠিয়ে নিব একটা বাটিতে। এখন বাকিটুকুতে আমি গাজর কুচি দিয়ে দিব। গাজরটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গাজরটা দিলে খেতে যেমন মজা লাগে, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। এই তো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি। এখন একটা কেচি দিয়ে আমি পাশের ব্রাউন অংশগুলো কেটে নিব। আমি এভাবে চার পাঁচটা কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো করে নিব। এখন মাঝখান থেকে কেটে নিব। এই তো আমি সবগুলো করে নিয়েছি। এখন আরেকটা প্লেট নিয়ে নিচ্ছি। যেহেতু বাসায় তৈরি করছি সেজন্য ফুলটা একটু বেশি দিয়েছি। এটা খেতে খুবই মজা হয়েছিল, বাচ্চারা খুবই পছন্দ করেছে।
এভাবে আপনারা বাসায় হেলদিভাবে বানিয়ে নিতে পারেন। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে।